আমার হাতে দেখতে পাচ্ছেন কি Xiaomi TV box. এখন আপনারা হয়তো কনফিউশনে পড়ে যাবেন যে দুইটাই কি Xiaomi TV box নাকি এর ভিতরে ডিফারেন্স আছে। জি হ্যাঁ, এই দুইটা ডিভাইসের ভিতরে কিন্তু ডিফারেন্স আছে। দেখতে একরকমই হলে দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে আমরা অরিজিনাল কপি বুঝায় দিই, এই জন্য হচ্ছে আমরা সবার কাছে ভালো না, সব মানে ব্যবসায়ীর কাছে ভালো না। সব আপনাদের আজকে গোমর ফাঁস করে দিব, সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। এই যে দেখেন, কপি ডিভাইসটার ভিতরে কিন্তু আপনার হচ্ছে যেই ব্র্যান্ড লোগোটার কথা বলছি, সেই ব্র্যান্ড লোগো কিন্তু এখানে নাই। অতএব আপনারা বুঝে গেলেন যে কপি অরিজিনাল আপনি কিভাবে চিনবেন। এভাবে হাতে কলমে দেখায় আপনাকে সারা বাংলাদেশে কেউ দিবে না, কারণ আপনি কাস্টমার, আপনি বুঝে যাবেন যে কোনটা অরিজিনাল কোনটা কপি। এই কারণে আপনার হচ্ছে সচরাচর 99% লোকই আপনার ব্যবসার গোমর বুঝে যাবেন দেখে, এজন্য কেউ বলে না ভেঙে। শুধুমাত্র পদ্মা সেতু কম্পিউটারে আপনাদেরকে কাস্টমারদেরকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দিয়ে বুঝায় দেয় যে কিভাবে আপনি অরিজিনাল কপি বুঝবেন। আমার প্রোডাক্টের কোয়ালিটি আল্লাহর রহমতে 100% কোয়ালিটি ফুল, এজন্যই আমরা গ্যারান্টি সহকারে প্রোডাক্ট দিই। সারা বাংলাদেশে কজন পারে আপনার গ্যারান্টি সহকারে দিতে? পারলে দিতে বলেন তো। যাদের প্রোডাক্টের মান, গুণগত মান কোয়ালিটি ফুল, তারাই শুধুমাত্র দিতে পারে গ্যারান্টি, ঠিক আছে? সবাই কিন্তু পারে না। খাতা কলমে গ্যারান্টি কার্ড সহকারে আপনারা গ্যারান্টি নিয়ে যাবেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ইনশাআল্লাহ 100% ভালো। ভালো না হলে টাকা রিটার্ন সাথে সাথে। শেপটা আপনার সেম Xiaomiর মতো এবং সাইজটাও সেম Xiaomiর মতো। আর রিমোটটার কথা নাই বললাম, রিমোটটাও সেম Xiaomiর মতো। মানে Xiaomiর যারা ফিল নিতে চান তারা এই ডিভাইসটা নিতে পারে। আপনাদের জন্য কিন্তু আমি স্পেশাল ভাবে চায়না থেকে হচ্ছে আপনার গ্যারান্টি সহকারে একদম গ্যারান্টি কার্ড আপনারা পাচ্ছেন আমাদের এই ডিভাইস গুলো পারচেজ করলে। তাও একদিন, দুই দিন, এক মাস, দুই মাস না, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। জলসা পেয়ে যাবেন, জলসা পেয়ে যাবেন, কালার বাংলা, মানে সারা বাংলাদেশের যে কোনো চ্যানেল, সব ধরনের চ্যানেল পেয়ে যাবেন। এই দেখেন, আপনাদের সুবিধার্থে আমি একটা চ্যানেল ওপেন করি। স্টার জলসা চলতেছে, দেখতে পাচ্ছেন 2025 সাল স্টার জলসা চলতেছে একদম ফুল এইচডি তে, সম্পূর্ণ এইচডি তে চলতেছে। তাও আপনি এই চ্যানেলটি চাইলে একদম ক্লিকে ক্লিকে চেঞ্জও করতে পারবেন। এই যে দেখেন, আমি পাল্টাই চ্যানেলটা, পাল্টাইলাম, সাথে সাথে চলে আসছে। দেখেন একটু 0% আপনার বাফারিং করবে, কারণ এটা আমাদের অফিসিয়াল পার্সোনাল সার্ভার। এই নতুন বছরে কিন্তু অলরেডি ক্রিকেট বিপিএল শুরু হয়ে গেছে। এটা কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগ, যারা হচ্ছে স্পোর্টস লাভার আছেন, ক্রিকেট খেলা দেখতে পছন্দ করেন, ফুটবল খেলা দেখতে পছন্দ করেন, তাদের জন্য এই ডিভাইসটা কিন্তু অত্যন্ত অত্যন্ত জরুরি এবং হচ্ছে খুবই এক্সপেন্সিভ একটা জিনিস। এই জিনিসটা দিয়ে আপনি যে কোনো ওয়ার্ল্ডের খেলা আপনি স্মুথলি আরামসে দেখতে পারবেন, বাফারলেস ছাড়া কোনো ধরনের বাফারিং করবে না, একদম স্মুথলি দেখতে পারবেন। অন্য অন্য জায়গায় আপনার হচ্ছে কি দেয়, টফি, তারপর থার্ড পার্টি কিছু অ্যাপস আছে, ওগুলা দিয়ে দেয়, ওগুলা কি হয় বাফারিং করে, স্লো করে। যারা যারা সরাসরি আমাদের দোকান আসতে চান, ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সে চলে আসবেন। আমাদের দোকান নাম্বার হচ্ছে 2/84, পদ্মা সেতু কম্পিউটারে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। পাতাল মার্কেট অথবা স্টেডিয়াম মার্কেট অনেকেই নাম শুনছেন, এই মার্কেটের পাশেই হচ্ছে আমাদের দোকান। তো সবাই নকল থেকে সাবধান, আসলে চলুন।
কি ভাইয়া, এগুলা কি গন্তাছেন?
ভাই এগুলো তো হচ্ছে আপনার গন্তাসি পাঠাও কুরিয়ার আছে না, পাঠাও কুরিয়ারের স্লিপ। এগুলা আপনারা এই ভিডিও দেখা যারা হচ্ছে আপনার ঢাকার বাইরে থেকে অথবা ঢাকার ভিতর থেকে বা আপনি যে কোনো কেউ যারা অর্ডার করেন তাদের এরকম একটি করে স্লিপ টোকেন আমরা আমাদের কাছে রাখি। এটাগুলো হচ্ছে আপনার কন্ডিশন স্লিপ। যারা হচ্ছে অর্ডার করেন ওই পার্সেলটা পাঠানোর পরে এরকম একটা স্লিপ আমাদের কাছে থাকে। তো এরকম হচ্ছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় প্রতিনিয়ত এরকম কোয়ান্টিটির অর্ডার আমাদের পড়তেছে। আর হচ্ছে এখন কিন্তু নতুন বছর চলে আসছে, ঠিক আছে, নতুন বছর চলে আসছে, নতুন বছরে থাকবে নতুন ধামাকা, আর এরও সাথে থাকছে হচ্ছে ডিসকাউন্ট। সবচেয়ে বেরি মানে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ডিসকাউন্ট থাকতেছে, তাও আপনার হচ্ছে 1 টাকা 2 টাকা না, 100-200 টাকা না, অনেক টাকা ডিসকাউন্ট। তো সম্পূর্ণ ডিসকাউন্টের যেই যেই প্রোডাক্ট বা যেই যেই মডেলগুলোর সাথে ডিসকাউন্ট আছে সেগুলো দেখতে হলে আপনার কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখেন। দেখুন ভিউয়ার্স, সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি টিভি বক্স এবং সবচেয়ে বেশি ফ্যাসিলিটি, সবচেয়ে বেশি কোয়ান্টিটি, সবচেয়ে বেশি কোয়ালিটি কারা টিভি বক্স করে, হয়তোবা আপনারা ইউটিউবে যখন ঘাটাঘাটি করেন এই টিভি বক্স নিয়ে তখন হয়তোবা আপনারা জেনে যান। আগে ভিডিও করতাম, সর্বপ্রথম বলতাম যে এটা আপনার ব্যবহার করবেন কিভাবে, এরকম কিছু বলতাম। এখন হচ্ছে মোটামুটি সবাই ব্যবহারটা বোঝেন। এখন হচ্ছে কে কিরকম আপনাদের ফ্যাসিলিটি বা কিরকম সার্ভিস দিচ্ছে সেটা আপনারা সবাই খেয়াল করেন। তো দেখেন এখন কিন্তু নতুন বছর অলরেডি চলে আসছে, সেই হিসাবে আমরা ডিসকাউন্ট দেবো, সেই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এই নতুন বছরে কিন্তু অনেক কিছুই পরিবর্তন হয়েছে, যেমন হচ্ছে আপনার আমাদের যেই ভার্সন আসে সেটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। এবং এই নতুন বছরে কিন্তু অলরেডি ক্রিকেট বিপিএল শুরু হয়ে গেছে। এটা কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগ, যারা হচ্ছে স্পোর্টস লাভার আছেন, ক্রিকেট খেলা দেখতে পছন্দ করেন, ফুটবল খেলা দেখতে পছন্দ করেন, তাদের জন্য এই ডিভাইসটা কিন্তু অত্যন্ত অত্যন্ত জরুরি এবং হচ্ছে খুবই এক্সপেন্সিভ একটা জিনিস। এই জিনিসটা দিয়ে আপনি যে কোনো ওয়ার্ল্ডের খেলা আপনি স্মুথলি আরামসে দেখতে পারবেন, বাফারলেস ছাড়া কোনো ধরনের বাফারিং করবে না, একদম স্মুথলি দেখতে পারবেন। অন্য অন্য জায়গায় আপনার হচ্ছে কি দেয়, টফি, তারপর থার্ড পার্টি কিছু অ্যাপস আছে ওগুলা দিয়ে দেয়, ওগুলা কি হয় বাফারিং করে স্লো করে। দেখুন আপনাদের তো হচ্ছে স্পোর্টস এর ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিলাম। এখন হচ্ছে এই যে দেখেন আমার এই পাশে বরাবরের মতো হচ্ছে একটি বক্স টিভি আছে। হ্যাঁ, আমাদের যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে 100% আমরা বক্স টিভি স্মার্ট করে থাকি এবং এই বক্স টিভি দিয়ে আপনি হচ্ছে স্মুথলি ইউটিউব ফ্রি চ্যানেল দেখতে পারবেন। হয়তোবা আপনারা ক্যামেরা মানে মোবাইলের যে অ্যাঙ্গেলে হয়তোবা দেখতেছেন যে কাপাকাপি করতেছে, আসলে আপনি সচক্ষে যখন এখানে এসে দেখবেন বাস্তবে, মানে যখন টেলিভিশনের সামনে বসে দেখবেন, দেখবেন কাঁপে না, এটা মোবাইলে ক্যামেরার ধরার ফলে এটা কাঁপে। তো এখন চলেন আপনাদের একটু আমি প্রাইজের দাম নিয়ে বা কিরকম কোয়ালিটি প্রোডাক্ট আমাদের কাছে সংগ্রহ করেছি আর কিরকম ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন, চলেন আপনাদের একটু শেয়ার করি। এই দেখেন আমরা কিন্তু বরাবরই অনেকবার আপনাদের বুঝিয়ে দিয়েছি আপনারা কিভাবে অরিজিনাল ডিভাইসটা চিনবেন? দেখেন ভাই, একটা বিষয় বলি, আপনার বাজারে অনেকেই বলে যে ভাই একটা স্টিকার মারলে কি অরিজিনাল ডিভাইস হয়ে যায়? তাদের জন্য আমার কথাটা, একটা স্টিকার মারলে যদি অরিজিনাল ডিভাইসটা নাও হয়, হ্যাঁ দেখেন আপনার ডিভাইসটা আমি মানলাম আপনার ডিভাইসটা অরিজিনাল, এক নাম্বার। দেখেন আপনি যেই প্রাইজে দিচ্ছেন আপনার ওই ডিভাইসটা, দেখেন ওটাতে কিন্তু আপনি কাস্টমারদেরকে 6 মাসের গ্যারান্টি দিচ্ছেন না, 1 বছরের গ্যারান্টি দিচ্ছেন না। অতএব তো আপনার ওই প্রোডাক্টটা কিভাবে অরিজিনাল হয়? একটা ডিভাইস আপনি যেখানে 1 মাস গ্যারান্টি দিচ্ছেন, 2 মাস গ্যারান্টি দিচ্ছেন, এর বেশি আপনি দিতে পারছেন না, তাহলে আপনার ডিভাইসটা কিরকম ভাবে অরিজিনাল হয়? আপনার ডিভাইসটা যদি অরিজিনাল গ্যারান্টি হইতি, কোয়ালিটির হইতি, তাহলে আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতেন 6 মাসের। আর অবশ্যই আপনাদের জন্য কিন্তু আমি স্পেশাল ভাবে চায়না থেকে হচ্ছে আপনার গ্যারান্টি সহকারে একদম গ্যারান্টি কার্ড আপনারা পাচ্ছেন আমাদের এই ডিভাইস গুলো পারচেজ করলে। তাও একদিন দুই দিন 1 মাস 2 মাস না, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। যেমন আপনার হচ্ছে আমি আপনার হচ্ছে TX10 প্রোটাই আমি এটা আনবক্সিং করি, দেখেন এই যে TX10 Pro এরকম একটা ডিভাইস পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি এই যে গ্যারান্টি যে কার্ড, এটা কিন্তু guarantee card, no warranty, direct আপনার হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 6 মাসের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট আপনি নতুন আরেকটা পেয়ে যাবেন 6 মাসের। এবং সাথে তো আমাদের যে ফ্রি ডিশ চ্যানেলের যে ব্যাপার স্যাপারটা সেটা তো পাচ্ছেনই, 2000-এর মতো চ্যানেল পাবেন বরাবরের মতো পার্মানেন্ট, ঠিক আছে। তো এই ডিভাইসটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে ডিসকাউন্টে, আমাদের রেগুলার প্রাইস ছিল 3050 টাকা, এখন হচ্ছে আমরা মাত্র 2500 টাকায় দিয়ে দিচ্ছি নতুন বছরের উপলক্ষে। শুধুমাত্র নতুন বছরের উপলক্ষে দ্রুত আপনারা অর্ডার করুন। এবং এর পাশাপাশি TX20 Pro কিন্তু আমরা রাখছি। এখন এই যে ভাই দেখেন, আপনার হচ্ছে একটা এই জিনিসটার তফাৎটা আমি বুঝাই দিই আপনাদের। TX20 Pro দেখেন, বরাবরই কিন্তু কপির ভিতরে হচ্ছে আমাদের যে এই যে ইউনিট যে কোম্পানি যে গ্যারান্টিটা দিচ্ছে, এই যে দেখেন 6 মাসের যে গ্যারান্টিটা দিচ্ছে যারা, তাদের কোম্পানি ব্র্যান্ড নেম এখানে লেখা আছে। তো এই লেখাটা কিন্তু সাধারণ কোনো লেখা না, এটা সরাসরি আপনার চায়না থেকে এই লেখাটা আসে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই লেখাটা কিন্তু বাংলাদেশে লেখা সম্ভব না, এত ফিনিশিং, এত গর্জিয়াস। আর এই যে লোগোটা, এটা কিন্তু অনলি চায়নাতেই পসিবল। এবং এই ডিভাইসটার ভিতরে কিন্তু আপনার কপি ডিভাইসটা আছে, দেখেন আমি কপি ডিভাইসটা আনবক্সিং করে দেখাই। সব আপনাদের আজকে গোমর ফাঁস করে দিব, সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। এই যে দেখেন কপি ডিভাইসটার ভিতরে কিন্তু আপনার হচ্ছে যেই ব্র্যান্ড লোগোটার কথা বলছি, সেই ব্র্যান্ড লোগো কিন্তু এখানে নাই। অতএব আপনারা বুঝে গেলেন যে কপি অরিজিনাল আপনি কিভাবে চিনবেন। এভাবে হাতে কলমে দেখায় আপনাকে সারা বাংলাদেশে কেউ দিবে না, কারণ আপনি কাস্টমার, আপনি বুঝে যাবেন যে কোনটা অরিজিনাল কোনটা কপি।
এই কারণে আপনার হচ্ছে সচরাচর 99% লোকই আপনার ব্যবসার গুমর বুঝে যাবেন দেখে, এজন্য কেউ বলে না ভেঙে। শুধুমাত্র পদ্মা সেতু কম্পিউটারে আপনাদেরকে কাস্টমারদেরকে সম্পূর্ণভাবে বুঝায় দেয় যে কিভাবে আপনি অরিজিনাল কপি বুঝবেন। তো আপনারা তো অরিজিনাল কপি বুঝতেই পারলেন। তো এটাও কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 3050 টাকা, অতএব এটা কিন্তু আমরা এখন দিচ্ছি মাত্র 2700 টাকাতে। 2700 টাকা, 2700 টাকাতে আপনি এই ডিভাইসটি পেয়ে যাবেন এবং এর সাথেও আপনারা পেয়ে যাবেন 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। জি, সাথে গ্যারান্টি কার্ডও পেয়ে যাবেন। আপনার খবরদার আপনার হচ্ছে গ্যারান্টি কার্ড তারা কোথাও থেকে পারচেজ করবেন না, কারণ একমাত্র সারা বাংলাদেশে আমরাই অথেন্টিক অরিজিনাল ডিভাইস দিচ্ছি এবং কোয়ালিটি সম্পূর্ণ ফুল ডিভাইস দিচ্ছি। এজন্য আপনার 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতে পারছি। আপনার হচ্ছে সবাই দিতে পারবে না ভাই, আপনাকে দিবে 15 দিন 1 মাস এ দিবে, আপনার থেকে কি করবে অরিজিনালের দাম রেখে অথবা 200 টাকা অরিজিনালের থেকে কম রেখে সে আপনাকে কপিটা কি করবে দিয়ে দিবে, গ্যারান্টি 15 দিন দিবে সর্বোচ্চ। কারণ একটা ডিভাইস আপনার টিকি হচ্ছে 15 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস নর্মালি টিকে। একটা ডিভাইস আপনার হচ্ছে মিনিমাম অন্তত 6 মাস যে ডিভাইসটা টিকে সেই ডিভাইসটা আপনার 2, 4, 5 বছর কিছুই হয় না। অতএব 1-2 মাস এগুলো নর্মাল ডিভাইসও আপনার টিকে যায়, বাট আপনার 6 মাস 1 বছর কোন ডিভাইসটা টিকতেছে সেটা হলো মেইন বিষয়। আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে মিনিমাম অন্তত 6 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। 6 মাসের গ্যারান্টির যদি আপনার একটা ডিভাইস টিকে যায় সেক্ষেত্রে ওই 6 মাস টিকলে আর আপনার 2, 4, 5 বছর এটা নষ্ট হইব না, কারণ এটা হলো আপনার অরিজিনাল ডিভাইস। তো আপনারা সবাই সবাই সতর্ক থাকবেন, কপি থেকে সতর্ক থাকবেন। তো আমরা কিন্তু এই নতুন বছরে রেগুলার প্রাইস থেকে অনেক অনেক পার্সেন্ট ডিসকাউন্ট অলরেডি দিয়ে দিয়েছি এবং সব ধরনের সুযোগ সুবিধাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো এরপর হচ্ছে অনেকে খুঁজেন রিজনেবল প্রাইসের ভিতরে, মানে কম প্রাইসের ভিতরে একটু খুঁজেন। তো আমরা হচ্ছে কম প্রাইসের ভিতরে যেমন হচ্ছে কিছু ডিভাইস নিয়ে আসছি, সেটা হচ্ছে যেমন হচ্ছে এই যে বিলিংকের এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটাই হচ্ছে আমরা 2500 টাকা দিয়ে বিক্রি করতাম। এটা হচ্ছে আরো প্রায় 2 মাস 3 মাস আগেও আমরা হচ্ছে 2500 টাকা করে বিক্রি করি, এখন বর্তমানেও আমরা 2500 টাকা করে বিক্রি করতেছি, বাট শুধুমাত্র নতুন বছর উপলক্ষে এটা আমরা আপনার ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকাতে। মাত্র 2000 টাকাতে। এটা তো আপনারা 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, সাথে 2000 ফ্রি ডিশ চ্যানেল পেয়ে যাবেন। তো এটা হচ্ছে যারা রিজনেবল প্রাইসের ভিতরে যারা নিতে চান। তো এরপর থাকতে হচ্ছে আমাদের মাস্টার কিং, সবচেয়ে হাই কোয়ালিটি, হাই সোসাইটির এবং সবচেয়ে টাইম, মানে আপনি টাইমলেস ভাবে ব্যবহার করতে পারবেন, অথবা মানে একটা প্রোডাক্ট আপনার হচ্ছে গিয়ে বিগ টাইমের জন্য আপনি ব্যবহার করতে যাচ্ছেন, সেই জন্য হচ্ছে একটা ডিভাইস আমরা নিয়ে আসছি বাজারে, তুমুল মানে ভাইরাল একটা প্রোডাক্ট। তো এই ডিভাইসটা অনেকগুলো আমরা অলরেডি সেল দিয়ে দিয়েছি এবং কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনারা যারা হচ্ছে এই ডিভাইসটা এখনো পারচেস করেন নাই, ইনশাআল্লাহ আমি চাই আপনারা এই ডিভাইসটা পারচেস করেন। পারচেস করে এই ডিভাইসটার ভিতরে কি এমন আছে রহস্য সেটা আপনারা দেখেন। এটা কিন্তু আপনি টানা যদি এক মাসও মানে ওপেন রাখেন, মানে মানুষ তো একদিন বা কয়েক ঘন্টা চালায় তারপর কি করে বন্ধ করে দেয়, তো আপনি যদি এটা কয়েক মাসও একসাথে টানা রানিং এ ওপেন রাখেন কোনো ধরনের সমস্যা হবে না এটাতে। এটা যদি এই ডিভাইসটা সারা বাংলাদেশে এরকম ভাবে কেউ গ্যারান্টি দিবে কিনা আমি জানি না, এটা যদি আপনি পুরো ফেলেন, মানে যদি পাওয়ারও চলে যায় তাহলেও আপনি এটা নতুন পাবেন। কয় মাসের ভিতরে? 6 মাসের ভিতরে। 6 মাসের গ্যারান্টি কার্ড থাকবে। 6 মাসের ভিতরে যদি এটার আপনি পুরো ফেলান, মানে পাওয়ার চলে যায়, পাওয়ার চলে গেলেও আপনি হচ্ছে এটা নতুন আপনি আরেকটা পাবেন। তো এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, তো এটাও আমরা নতুন বছরে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 2500 টাকা। 2500 টাকার ভিতরে এরকম একটা ধামাকা প্রোডাক্ট আসলে আপনারা এত সুযোগ সুবিধা সহকারে আপনি পাবেন না। তো দেখেন যে অফারটা আপনাদের দিলাম আমি নতুন বছরে, সবাই এই অফারটা কাজে লাগান। তো আমরা এখন 2500 টাকার প্রোডাক্টটা দেখালাম। তো আমাদের কাছে আরো কিছু কোয়ালিটি আছে, মানে আমাদের হাই সোসাইটির প্রোডাক্ট, যেমন হচ্ছে গিয়ে আপনার যাদের বাজেট একটু বেশি তারা হচ্ছে এই যে গুগল টিভি বক্স এটা নিতে পারেন। এটা হচ্ছে এলিং ব্র্যান্ড গুগল টিভি বক্স। তো এই ডিভাইসটা হচ্ছে আপনার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে real genuine accurate RAM ROM আছে, 2 জিবি র্যাম আছে, 16 জিবি রোম আছে। এটার ভিতরে কিন্তু আপনারা 2000 ফ্রি ডিশ চ্যানেল পেয়ে যাবেন। তো যারা হচ্ছে এই ডিভাইসটা নিতে যাচ্ছেন তাদের জন্য আমরা ডিসকাউন্ট প্রাইসে, এটা রেট ছিল আগে 5500 টাকা, এখন বর্তমান রেট দিচ্ছি আমরা 4500 টাকাতে। 4500 টাকাতে আপনারা একটি এক্সপেন্সিভ শাওমি কোয়ালিটির আপনারা একটা ডিভাইস পেয়ে যাবেন। একদম দেখেন এটা শেপটা আপনার সেম শাওমির মতো এবং সাইজটাও সেম শাওমির মতো। আর রিমোটটার কথা নাই বললাম, রিমোটটাও সেম শাওমির মতো। মানে শাওমির যারা ফিল নিতে চান তারা এই ডিভাইসটা নিতে পারেন, যাদের প্রাইসে একটু কোনো সমস্যা নাই, যাদের বাজেটটা একটু বেশি আছে। আর হ্যাঁ, আপনারা কিন্তু আমাদের থেকে এই অ্যান্ড্রয়েড টিভি বক্স গুলো সংগ্রহ করলে এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ হোম ডেলিভারি একদম সম্পূর্ণ ফ্রি। যে প্রাইসে আমরা এখন বর্তমান যে রেটটা দিলাম এই প্রাইসের ভিতরেই সম্পূর্ণ হোম ডেলিভারি একদম। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা টিভি বক্স কিনলে বরাবরের মতোই আগে আমরা দিয়ে দিয়েছি, আবার অনেক ভিডিওতে আগেই দেখা দিয়েছি যে চ্যানেলগুলো যে আমাদের চলে কিনা সেটা কিন্তু প্রুফ আমাদের এই যে লাইভ এখানে দেখানো আছে। দেখেন এখানে আপনি স্টার জলসা পেয়ে যাবেন, জলসা মুভিজ পেয়ে যাবেন, কালার বাংলা, মানে সারা বাংলাদেশের যে কোনো চ্যানেল, সব ধরনের চ্যানেল পেয়ে যাবেন। এই দেখেন আপনাদের সুবিধার্থে আমি একটা চ্যানেল ওপেন করি, স্টার জলসা চলতেছে দেখতে পাচ্ছেন।
2025 সাল স্টার জলসা চলতেছে একদম ফুল এইচডি তে, সম্পূর্ণ এইচডি তে চলতেছে। তাও আপনি এই চ্যানেলটি চাইলে একদম ক্লিকে ক্লিকে চেঞ্জও করতে পারবেন। এই যে দেখেন আমি পাল্টাই চ্যানেলটা পাল্টাইলাম, সাথে সাথে চলে আসছে। দেখেন একটু 0% আপনার বাফারিং করবে, কারণ এটা আমাদের অফিসিয়াল পার্সোনাল সার্ভার। আপনার এটা কিন্তু জলসা মুভি চলতেছে একদম ফুল এইচডি তে, খুব সুন্দরভাবে। তো এরকম ভাবে আপনারা ক্লিকে ক্লিকে যে কোনো চ্যানেলগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে হচ্ছে প্রোডাক্ট অর্ডার করার জন্য আপনার হচ্ছে কি করতে হবে, হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে আপনার হচ্ছে অবশ্যই ইন্টারনেটের মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন, কারণ আমাদের এখানে একদমই নেটওয়ার্ক থাকে না। নেটওয়ার্ক না থাকার কারণে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা এসএমএস দিবেন। এসএমএস দিয়ে আপনাদের পছন্দের প্রোডাক্টের ছবিটি তুলে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পরে আপনাদের অ্যাড্রেসটি পাঠিয়ে দিবেন। তারপর হচ্ছে আমাদেরকে অর্ডার কনফার্মেশনের জন্য 200 টাকা অনলি অ্যাডভান্স করবেন। এই 200 টাকা আমরা নেই, কারণ হচ্ছে অনেকে হচ্ছে আবেগে বাই অর্ডার দিয়ে ফেলে, পরে প্রোডাক্ট যাওয়ার পরে বলে যে এই সমস্যা সেই সমস্যা। এই জন্য হচ্ছে আমরা কনফার্মেশনের জন্য 200 টাকা অ্যাডভান্স করি। আর হচ্ছে ভাই আমাদের দোকান এটা, ঠিক আছে, আপনারা অবশ্যই যারা আমাদের হচ্ছে ভিডিও দেখেন এসএমএস দিবেন, নিশ্চিন্তে থাকবেন আল্লাহর রহমতে যে আপনার কোনো টাকা কোনোভাবে প্রতারিত হবে না। তবে অবশ্যই একটু ভেরিফিকেশন করে নেবেন যে টাকাটা কোথায় দিচ্ছেন, সঠিক জায়গায় দিচ্ছেন কিনা। হ্যাঁ, আমরা অবশ্যই আপনার থেকে 200 টাকা অ্যাডভান্স নিয়ে তারপর আপনার অর্ডারটি কনফার্ম করব। এবং আমাদের কাছে কিন্তু আরো হিউজ পরিমাণ মডেল দেখতে পাচ্ছেন, মানে অনেক মডেল, এত মডেল আসলে একটা ভিডিওতে ভাই সম্ভব না দেখানো। তারপরও আপনাদেরকে মোটামুটি পপুলার যে মডেলগুলো আছে সেগুলো আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। তো দেখেন আরো নতুন মডেল আসছে আমাদের কাছে, সনি আসছে। সনি যে মডেলটা দেখতে পাচ্ছেন, সনি এই টিভি বক্সটা কিন্তু এটা নতুন আসছে সনি ব্র্যান্ডের। তো এটাতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন 6 মাসের গ্যারান্টি সহকারে, 6 মাসের গ্যারান্টি, 2000 ডিস চ্যানেল, তাও কিন্তু মাত্র 3500 টাকাতে। এই সনি ব্র্যান্ডের টিভি বক্স এই রিজনেবল প্রাইসে দিতে পারবে আপনাকে কেউ পারবে না, সনি ব্র্যান্ডের। তারপর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আরেকটি model, Google TV box, MT Google TV box. এটা কিন্তু মাস্টার টিভি বক্স, মানে আমরা মাস্টার টিভি বক্স নামে চিনি, আপনারা জানি না কে কি নামে চিনেন, কারণ হচ্ছে এটা দিয়ে আপনি LED TV, monitor, box TV যে কোনো কিছু আপনি স্মার্ট করতে পারবেন। সো এটার প্রাইসও আমরা রাখতেছি মাত্র 4000 টাকা। নতুন বছরের ডিসকাউন্টে রাখতেছি মাত্র 4000 টাকাতে। এটাও কিন্তু আপনারা যারা Xiaomi-র সাথে তুলনা করেন বা Xiaomi-র কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ডিভাইসটা দেখেন, এটার শেপ, ফিনিশিং সেম একদম Xiaomi-র মতো। এবং আমার হাতে দেখতে পাচ্ছেন কি Xiaomi TV box. এখন আপনারা হয়তো কনফিউশনে পড়ে যাবেন যে দুইটাই কি Xiaomi TV box নাকি এর ভিতরে ডিফারেন্স আছে। জি হ্যাঁ, এই দুইটা ডিভাইসের ভিতরে কিন্তু ডিফারেন্স আছে, দেখতে একরকমই হলে দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে আমরা অরিজিনাল কপি বুঝায় দিই, এই জন্য হচ্ছে আমরা সবার কাছে ভালো না, সব মানে ব্যবসায়ীর কাছে ভালো না।
মানে অনেকে দেখা গেছে বলে যে ভাই স্টিকার, আরে ভাই শোনেন, একটা ব্র্যান্ড বা একটা কোয়ালিটি চিহ্নিত করার জন্য কিন্তু এই স্টিকার গুলো লাগানো লাগে, নয়তো কিন্তু আসলে কাস্টমার যারা আছে তারা বুঝে না ভাই যে ভাই এটা অরিজিনাল কিনা, কিভাবে বুঝবে বলেন? এখন এই স্টিকারের জন্য কিন্তু মানুষ বুঝতেছে যে এটা অরিজিনাল Xiaomi, but এটা কপি Xiaomi। অনেক জায়গায় প্রতারিত করতেছে মানুষরে। এই যে এগুলো হলো কপি ভাই, ঠিক আছে, এগুলো হচ্ছে কপি Xiaomi box. এই বক্স গুলো আপনার কি করতেছে, বিক্রি করতেছে এগুলার রেটে। এটা কি হয় কখনো? এই যে Xiaomi original box হচ্ছে 5,500 টাকা অনলি। 5,500 টাকায় আমরা দিচ্ছি সারা বাংলাদেশে। সব জায়গায় কিন্তু 6,000 6,500 এরকম সবাই রাখতেছে, আমরা কিন্তু এটা 5,500 টাকায় দিচ্ছি। আমরা যদি কেউ কোয়ান্টিটি নেয় আরো অনেক কমেও পারবো, 500 টাকা আরো কমেও পারবো, ঠিক আছে, 5,000 টাকা এটা আমরা দিতে পারবো যদি একের অধিক নেয়। এবং এই প্রাইসটা, এই প্রোডাক্টটা যদি আপনার 3,500 টাকা অথবা 4,000 টাকা বা 3,000 টাকা রাখে, তখন আপনার কি গলা কাটা যাবে না? অথচ আপনি কি মনে করলেন যে ভাই আমি তো Xiaomi পেয়ে যাচ্ছি, 5,000 টাকার মাল 3,000 টাকা 3,500 টাকা পেয়ে যাচ্ছি, তো আপনি অবাক হয়ে মানে কি করবেন, সাথে সাথে প্রোডাক্টটা অর্ডার দিয়ে দিবেন। বাট আপনার হচ্ছে জিনিসটা কি অরিজিনাল আপনি আদৌ পাচ্ছেন? এই জিনিসটা কিন্তু আপনার অরিজিনাল না, আপনারা কিন্তু বুঝে ফেললেন। কিভাবে বুঝলেন? এই যে ভিডিওর মাধ্যমে। তো এই জিনিসগুলো আমরা আসলে সবার সামনে তুলে ধরি, এই কারণে আমরা ভালো না বা আমাদের অনেক ব্যবসায়ী পছন্দ করে না যে সব ভাইরা বুঝায় দেয়। তো আমি চাই যে আমার যারা ভিউয়ার্সরা আছেন বা যারা ইউজার ভাইরা আছেন তারা যেন সঠিক পণ্যটি পান এবং সঠিক কোয়ালিটিটা পান, সেজন্য আপনাদের এত কিছু বোঝানো। ভাই দেখেন, কিছু জিনিস মারা বা লাগানো, সেগুলা হোক চায়না থেকে হোক বাংলাদেশে, সেগুলো হচ্ছে শুধু চিহ্নিত করার জন্য যে জিনিসটা যে অরিজিনাল। আমার প্রোডাক্টের কোয়ালিটি আল্লাহর রহমতে 100% কোয়ালিটিফুল, এজন্যই আমরা গ্যারান্টি সহকারে প্রোডাক্ট দিই। সারা বাংলাদেশে কজন পারে আপনার গ্যারান্টি সহকারে দিতে? পারলে দিতে বলেন তো? যাদের প্রোডাক্টের মান, গুণগত মান কোয়ালিটিফুল, তারাই শুধুমাত্র দিতে পারে গ্যারান্টি, ঠিক আছে? সবাই কিন্তু পারে না। খাতা কলমে গ্যারান্টি কার্ড সহকারে আপনারা গ্যারান্টি নিয়ে যাবেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ইনশাআল্লাহ 100% ভালো, ভালো না হলে টাকা রিটার্ন সাথে সাথে। তো আপনাদের মোটামুটি একটা অনেক কিছুই আজকে এই ভিডিও থেকে শেখা হয়েছে আশা করি। তো যারা যারা সরাসরি আমাদের দোকান আসতে চান, ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সে চলে আসবেন। আমাদের দোকান নাম্বার হচ্ছে 2/84, পদ্মা সেতু কম্পিউটারে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। পাতাল মার্কেট অথবা স্টেডিয়াম মার্কেট অনেকেই নাম শুনছেন, এই মার্কেটের পাশেই হচ্ছে আমাদের দোকান। তো সবাই নকল থেকে সাবধান, আসলে চলুন, সবাই নকল এড়িয়ে চলুন, প্রতারিত থেকে দূরে থাকুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।